আল্লাহ বলছেন, এ আদমের সন্তান, তোমরা যখন নামাজের কাছে যাবে, নামাজের নিকটবর্তী যখন হবে, তোমরা যখন আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে আসবে, তোমার রবের সঙ্গে দেখা করতে আসবে, খুদু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, তোমরা যখন আমার সাথে আমার সামনে মসজিদে দেখা করতে আসবে, সবচাইতে উত্তম পোশাকটা, সবচাইতে সুন্দর পোশাকটা, সবচাইতে মার্জিত পোশাকটা, ভালো পোশাকটা পরে তোমরা আমার সাথে দেখা করতে আসবে। কোরআন শোনাচ্ছে, ইয়া বানি আদামা খুদু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদিন ওয়াকুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। 8 পারা 14 পৃষ্ঠা প্রথম লাইনে 31 নম্বর আয়াত, সূরার নাম আরাফ। আমার আল্লাহ বলছে, আদমের সন্তানেরা, তোমরা প্রত্যেকে আদমের ছেলে। আমরা প্রত্যেকে কার ছেলে? আদমের ছেলে। ও হিন্দু আদমের ছেলে, খ্রিস্টান আদমের ছেলে, মুসলমান আদমের ছেলে, মুচি আদমের ছেলে, পৃথিবীর যত ব্যক্তি আছে সকলে একই মানুষ থেকে এসেছে। এক, সবার আদি পিতা হলেন এক, তার নাম হলো আদম। তার নাম কি? জোরে বলেন। আল্লাহ বলছেন, এ আদমের সন্তান, তোমরা যখন নামাজের কাছে যাবে, নামাজের নিকটবর্তী যখন হবে, তোমরা যখন আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে আসবে, তোমার রবের সঙ্গে দেখা করতে আসবে, খুদু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, তোমরা যখন আমার সাথে আমার সামনে মসজিদে দেখা করতে আসবে, সবচাইতে উত্তম পোশাকটা, সবচাইতে সুন্দর পোশাকটা, সবচাইতে মার্জিত পোশাকটা, ভালো পোশাকটা পরে তোমরা আমার সাথে দেখা করতে আসবে। তোমরা পোশাক পরবে সুন্দর, আমার কাছে দেখা করতে আসবে। আর এরপরে আল্লাহ বলছেন, কুলু ওয়াশরাবু, এবার তোমরা খাও এবং পান করো। আমি আল্লাহ জমিনে তোমাদের জন্য হালাল খাবার করেছি বেশি, হারাম করেছি কম। হারামের সংখ্যা কম আর হালালের সংখ্যাটা বেশি। কি কি হারাম? ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজিরি ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। দ্বিতীয় পারা 5 পৃষ্ঠা প্রথম লাইনের 173 নম্বর আয়াতে সূরা বাকারার ওই আয়াতের শুরুতে আমার আল্লাহ বলছেন, নিশ্চয়ই আমি তোমাদের জন্য হারাম করেছি মৃত বস্তু। 2 নম্বর হলো রক্ত, তৃতীয় হলো শুকরের মাংস, 4 নম্বর হলো আল্লাহ ছাড়া অন্য কারোর নামে যেগুলি জবাই করা হয়, যেগুলি মান্নত করা হয়, যেগুলি উৎসর্গ করা হয়, এগুলি সব তোমাদের জন্য হারাম, বাদ বাকি সব হলো হালাল। বাংলাদেশের লোকেরা এখন ঘোড়া খাচ্ছে, শুনেছেন? শোনেন নাই? কি খাচ্ছে? ঘোড়া, ঘোড়া। ওখানে বিফ পাওয়াটা খুব কঠিন, 800 টাকা 900 টাকা কেজি, 900 টাকা করে। আমি আসামে দেখেছি প্রায় 700 টাকা করে বিফ কেজি, ত্রিপুরায়ও দেখেছি প্রায় 600-700 টাকা কেজি, আর বাংলাদেশেও তো আরো বেশি, 800-900 টাকা কেজি। তো বাংলাদেশের কিছু লোক বললো, এক কাজ কর, ঘোড়া খা। ও জায়েজ না জায়েজ, হালাল হারামের প্রশ্নটা আলাদা। এক সময় আল্লাহ নবী ইসলাম বলেছিলেন জায়েজ, খাওয়াই শুরু করে দিল। কি ভয়ঙ্কর একটা জাতি, ঘোড়া খাওয়া শুরু করেছে। 200 টাকা 250 টাকা কেজি একদম লাল লাল মাংস চালিয়ে দিয়ে যাচ্ছে। কি বলছি বুঝতে পারছেন না? মানে খাবে, মাংস খেতে হবে। আর আমরা যারা বাঙালি, আমাদের মাংসটা খুব পছন্দ। কি বুঝলেন? প্রতিদিন 300 টাকা উপার্জন করে, ও 4 কেজি মাংস কিনে বাড়ি চলে এসছে, সবাই মিলে খাবে। 200 টাকা উপার্জন, এইরকম বড় একটা রুই মাছ কাতলা মাছ 500 টাকা কিনে চলে এসছে। আয়ের চাইতে ব্যয় বেশি। কারা করে? মুসলমান জাতি। আর ছেলের লেখাপড়া শিক্ষার কথা বলুন, মেয়েকে ভালো স্কুলে পড়াতে বলুন, ছেলেটার ভালো কলেজে পড়াতে বলুন, মেয়েটাকে ভালো একটা ইউনিভার্সিটিতে পড়াতে বলুন, পড়াশোনা শিখে মুসলমানদের চাকরি হবে, সঙ্গে সঙ্গে বলে দেবে। যে জাতি পড়াশোনার পিছনে টাকা খরচ করতে চায় না, সন্তানদেরকে ভালো স্কুলে ভর্তি করতে চায় না, ছেলে মেয়েদেরকে ভালো মিশনে ভর্তি করতে চায় না, ছেলে মেয়েদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করতে চায় না, তো এই জাতি মার খাবে না তো কারা খাবে? কারা খাবে? এক সময় আমাদের অবস্থা খারাপ ছিল, পয়সা ছিল না, টাকা ছিল না, এখন কিছু না কিছু তো পয়সা আমাদের হাতে এসছে। আর ইসলামী শিক্ষার কথা বললে ও ভাষায় বলা যাবে না। যেটা অচল ছেলে, যার বুদ্ধি নাই, জ্ঞান নাই, মেধা নাই, এক্সপেরিয়েন্স নাই, ক্লাসে বারবার ফেল করে, মোটেই হবে না, ওকে ধরে নিয়ে বলছে হুজুর এতিমখানায় দিচ্ছি, আপনি মানুষ করে দিন। তো যার বাপ মানুষ করতে পারেনি, হুজুর তার মানুষ করবে। কি বুঝতে পারছেন না? ভালো ছেলে মাদ্রাসায় কেউ দেয়? যে মালটা অচল মাল, এবার যাবে খারাপ রাস্তায়, মদ মাতালে হবে, নারীবাজ হবে, বললে ধরে নেই এতিমখানায় দিয়ায়। তো একটা পচা আলু যদি গোডাউনে থাকে, পুরো মাল সব পচিয়ে দেয়। কি বুঝলেন? এই হচ্ছে আমাদের শিক্ষার অবস্থা। শিক্ষার পিছনে পয়সা খরচ করতে আমরা চাই না।
যতক্ষণ আপনার সন্তানকে আপনি লেখাপড়া শিক্ষা দেবেন না, আমি আব্দুল্লাহ জুবায়ের কেন, আমার 14 পুরুষ যদি সারা জীবন এসে বক্তব্য করে যায়, যত বড় পীর সাহেব আর মুফতি সাহেব আপনাদের বক্তব্য করে যাক বা আমাদের সমাজে বুঝিয়ে যাক, আমরা নিজেরাই যতক্ষণ সচেতন না হব, আমরা যতক্ষণ নিজেরা শিক্ষা নিয়ে আমরা আলোচনা না করব, আমাদের সন্তানগুলি ভালো স্কুলে, ভালো কলেজে, ভালো মাদ্রাসায়, ভালো মিশনে, ভালো স্কুলে যতদিন না আমরা পড়াবো, আমাদের জন্য অন্য কেউ প্রতিবাদ করবে না। কে আপনার জন্য কাঁদতে যাবে? কে আপনার জন্য বলতে যাবে? সেজন্য প্রথম দরকার হলো শিক্ষা। 30,000 টাকা বক্তাকে দিতে পারি, যোগ্য শিক্ষিত এডুকেটেড ইমামকে কেন মসজিদে 15,000 টাকা দিতে পারি না? 3,000 টাকা ইমাম রেখেছে, ফজরের নামাজ পড়তে গিয়েছে ইমাম সাহেবের এত বৃদ্ধ মানুষ, ফজরের সময় অজু করে এসেছে, রুকুতে গিয়েছে, টপ টপ দু ফোঁটা লোনা জল পড়ে গেছে, পেশাব বার হয়ে গেছে, ওই অবস্থায় চালিয়ে দিয়েছে। কি বলছি বুঝতে পারছেন না? আজকের একটা মসজিদ দেখুন, মসজিদে লাইব্রেরি নাই, মসজিদে লাইব্রেরি নাই। অবাক হয়ে যায় যে মসজিদে লাইব্রেরি নেই কেন, মসজিদে কেন বই নাই? খালি 300 পিস কোরআন শরীফ, 400 পিস কোরআন শরীফ। আরে ভাই, আরবি কোরআন আর দরকার নেই তো, যা আছে ওই লোক পড়ে এখন পড়ুক না কয়েকশো বছর। কি বলছি কথা বুঝতে পারছেন? ভুল ব্যাখ্যা করবেন না। যে কোরআনগুলো আরবিতে আছে ওগুলো এখন পড়ুক না, আবার 10 পিস কোরআন শরীফ আরবিতে দিচ্ছে কেন? ভালো কিছু বই এই মসজিদে একটা লাইব্রেরি করে দেওয়া যায় না? বিশ্বনবীর জীবনী, সাহাবাদের জীবনী, মুসলমানদের ইতিহাস, ভারতবর্ষের ইতিহাস, ওমর ফারুকের ইতিহাস, সালাউদ্দিন আইয়ুবীর ইতিহাস, কারা ছিল আমাদের মুসলমান নেতা, কারা ছিল আমাদের লিডার, তাদের সম্পর্কে আলোচনা আজকের মসজিদগুলিতে হয় না। ইমাম যদি জুমার দিন কথা বলে, ইমাম যদি জুমার দিন ভালোভাবে খুতবা দেয়, ইমাম যদি মানুষকে সচেতন করে, ইমাম যদি রাজনীতির বিষয়ে মানুষকে সচেতন করে, সেক্রেটারি বলছে হুজুর মসজিদে রাজনীতি করবে কেন, মসজিদে সব বলবে কেন? তো মসজিদে বলবো না কি তোমার কবরে গিয়ে বলবো? মসজিদে যদি রাজনীতির সম্পর্কে মানুষকে সচেতন না করা হয় কোন জায়গায় বলবো? সারা জীবন টুপি মাথায় দিয়ে, সারা জীবন তোমাদেরকে মাথায় টুপি দিয়ে ধোকা দিয়ে এসছে। আপনারা প্রত্যেকে জানেন যে বিলটা পাশ হয়েছে ওয়াকফ আইন, এই বিল পাশ হওয়ার আগে বিহারের নীতিশ কুমার আর চন্দ্রবাবু নাইডু, এই দুইজন বেঈমান হারামখোরগুলো রমজান মাসে মাথায় টুপি দিয়ে পাঞ্জাবি পরে মুসলমানদের সাথে ইফতার করেছে। কি বলছি বুঝতে পারছেন না? ইফতারে সবাইকে welcome, যে কোনো হিন্দু ভাই, খ্রিস্টান ভাই, জৈন, শিখ সবাই ইফতার খেতে পারে। ইসলাম অত ছোট নয় যে ইফতার খেলে তাকে মেরে বার করে দেবে, সে ধর্ম ইসলাম না। আপনার মসজিদে একটা হিন্দু আসতে পারে, বসতে পারে, কিছু জানতে আসতে পারে, শিখতে আসতে পারে, কিছু সাহায্য চাইতে আসতে পারে। কোনো মসজিদে যদি একজন হিন্দু বোন এসে বলে যে আমার মেয়েটার বিয়ে হচ্ছে না, আপনি টাকা দিলে জাহান্নামে যাবেন না, এর জন্য সওয়াব আছে বলুন?
জোরে বলুন, সওয়াব আছে? একটা খ্রিস্টান যদি বলে যে আমার ছেলেটা ক্যান্সার আক্রান্ত, তার টাকা লাগবে, মসজিদ থেকে যদি 5000 টাকা দেওয়া হয়, সওয়াব হবে না গুনাহ হবে? কিন্তু কষ্ট লাগে কোন জায়গায়? বিহারের নীতিশ কুমার আর চন্দ্রবাবু নাইডু, এই দুই বেঈমান মাথায় টুপি দিয়ে বড় পাঞ্জাবি পরে রমজান মাসে মুসলমানদের সাথে ইফতার করলো, আর পার্লামেন্টে ওয়াকফ বিল পাশ হওয়ার সময় এই বেঈমান দুটো ওয়াকফ বিলের পক্ষেই ভোট দিল। কি বলছি বুঝতে পারছেন না? কাদেরকে ইফতার খাওয়াচ্ছেন, কাদেরকে ইফতার মজলিসে ডেকে ডেকে বসাচ্ছেন, ভালো করে বুঝুন। আপনার শত্রুকে, আপনার বন্ধুকে এটা চিনতে শিখুন। সেজন্য আমাদের প্রত্যেকের সচেতন, শিক্ষিত এবং সামাজিক, দেশপ্রেমিক, ধর্মপ্রেমিক, কোরআনওয়ালা হতে হবে। আমি অনুরোধ করে যাচ্ছি, আপনার মসজিদে যেন একটা লাইব্রেরি থাকে। পড়াশোনা না করলে জাতি জানবে কি করে? তো আল্লাহ কি বলছেন? কুলু ওয়াশরাবু, বান্দা তুমি খাও এবং পান করো, খাও এবং পান করো, তবে শর্ত আছে একটা, ওয়ালা তুসরিফু, তুমি যেন অপচয় করো না, কারণ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুসরিফিন, অপচয়কারীকে আমার আল্লাহ কখনো ভালোবাসে না। অতিরিক্ত যারা খরচ করে। আবার এই কথাটা সূরা ফুরকানে আল্লাহ বলছেন, কি বলছেন?
ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা
যালিকা কাওয়ামা। 19 পারা 4 নম্বর পৃষ্ঠার ডান দিকের পৃষ্ঠার ঠিক চারটে লাইন উপরে আমার আল্লাহ পাক শুনিয়ে দিচ্ছে,
ওয়াল্লাযীনা ইযা
আনফাকু, আমার মুমিন বান্দা যারা, আমার খাস বান্দা যারা, আল্লাহর ইবাদুর রহমান যারা, তারা যখন অর্থ ব্যয় করে, তারা যখন খরচ করে, লাম ইসরিফু ওয়ালাম ইয়াকতুরু, তারা অপচয় করে না, আবার কার্পণ্য করে না, অতিরিক্ত উল্টো পাল্টা খরচ করে না, আবার কৃপণ বকিলের মতো টাকা শুধু জমিয়েছে, টাকা শুধু অর্থ সম্পদ জমিয়েছে, একটা টাকাও দিচ্ছে না, বাড়াবাড়ি করে না, আবার অপচয়ও করে না। তারা কি করে? আল্লাহ পাক শোনাচ্ছে,
ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। তারা এই দুইয়ের মাঝে মাঝামাঝি তারা অর্থ ব্যয় করে, বাড়াবাড়িও নাই আবার কমেও নাই। মুসলমানদের বাড়ির বিয়েতে 8 লাখ 10 লাখ টাকা খরচ হলো, আর ওই বিয়ে বাড়িতে 500 বরযাত্রী খেলো। ইমাম সাহেবের টাকা দেওয়ার সময় কত?
কত বলুন, বলুন কত হুজুর? বিয়ে পড়ানো 1000 টাকা রেজিস্ট্রি করে নাকি শুধু? আচ্ছা, 1000 টাকা, তা তো অনেক বেশি দিচ্ছে আপনাদের।
500 লোক খেতে এসেছে বিয়ে বাড়ি, আর এই মেয়েটার বাচ্চা হওয়ার সময় যদি রক্তের প্রয়োজন হয়, ওই বরযাত্রী কেউ রক্ত দেয়?
কি বলছি বুঝতে পারছেন না? খেয়েছে 500 জন, বিফ, মাটন, চিকেন, কত আইটেমের খাবার।
8 লাখ টাকা খরচ করেছে মেয়ের বাপ মেয়ের বিয়েতে। আর এই মেয়েটা বিয়ের 2 বছর পরে যখন প্রেগনেন্সি হলো, পেটে বাচ্চা যখন এলো, যখন সন্তান হতে যাবে, যখন ব্লাডের প্রয়োজন হলো, ওই আত্মীয় স্বজনের কারোর কাছে রক্ত পাওয়া গেল না, কেউ আর রক্ত দিতে রাজি হলো না। তো এতগুলো
লোক খাই আমার লাভটা কি হলো? কি লাভ হলো? কি বলছি বুঝতে পারছেন না?
বিয়েতে 8 লাখ 10 লাখ টাকা খরচ করছেন, কিন্তু আসল জায়গায় আমরা খরচ করছি না। অথচ ইসলামের বিয়েটা সবচাইতে সহজ বিয়ে। আমি জানি না আপনাদের কেশপুরে মসজিদে বিয়ে হয় কিনা, আর আল্লাহ নবীর সুন্নাত হলো বিয়ে হবে মসজিদে।
মসজিদে বিয়ে হয় কোনোদিন শুনেছেন এখানে? মসজিদে বিয়ে হবে? বিয়ের দরকারটা কি? বিয়ে প্যান্ডেলে হবে,
বিয়ে প্যান্ডেলে হবে। ইসলাম বলছে মুসলমানরা খরচ করার সময় বাড়াবাড়ি করবেন, আবার কৃপণও হবে না। এই যে ঈদের অনুষ্ঠান হলো, এখনো আমার সঙ্গে চলুন হাওড়া অঙ্কুরহাটি, আপনাকে দেখাচ্ছি, চলুন নিবড়া চলুন, লক্ষ লক্ষ টাকার প্যান্ডেল, গেট, লাইটিং, মেলা, ফাংশন, ডিজে অনুষ্ঠান। একদিকে যেমন ফিলিস্তিনি বোম্বিং করা হচ্ছে, লক্ষ লক্ষ মানুষ তারা পানি পাচ্ছে না, খাবার খাচ্ছে না, খাবার পাচ্ছে না, হসপিটাল ধ্বংস, কাফনের কাপড়টুকু জোগাড় করতে পারছে না, কবর খোলার কোনো লোক নাই, গণহারে শহীদ করা হচ্ছে। আর এই হতভাগা জাতি সেই সব কথা ভুলে গিয়ে ঈদের সঙ্গে ডিজে বক্স এনে ফাংশন করে ঈদের সময় ব্রেক ড্যান্স করে পুরো জাতিকে কাফের বানাচ্ছে।
এদের হুঁশ আছে? এদের হুঁশ আছে? লক্ষ লক্ষ টাকা ঈদে খরচ করছে, কিন্তু আল্লাহ অন্য কথা বলছে। আল্লাহ কি বলছেন?
ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইসরিফু ওয়া
ইয়াকতুরু ওয়া কানা বাইনা দালিকা কাওয়ামা। ইমানদার তো তারা, তারা যখন ব্যয় করে অতিরিক্ত করে না, আবার কৃপণও তারা হয় না। তারা যখন খরচ করে, আল্লাহ বলছেন দালিকা কাওয়ামা, মধ্যপন্থা অবলম্বন তারা করে। আবার একই কথা সূরা বানী ইসরাইল আল্লাহ বলছেন, কি বলছেন? ইয়া ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা। 15 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইনের 27 নম্বর আয়াত, সূরার নাম বানী ইসরাইল। আমার আল্লাহ বলছেন নিশ্চয়ই প্রয়োজন ছাড়া অতিরিক্ত ব্যয় যারা করে, খরচ যারা করে, ওরা হলো শয়তানের ভাই। ওরা কি? শয়তানের ভাই। যতটুকু প্রয়োজন খরচ করুন। কি দরকার আছে মসজিদে 30 লাখ টাকা খরচ করে পাথর বসানো? বলুন কি দরকার আছে? কি দরকারটা আছে? মসজিদে মিনার করেছে 28 লাখ টাকা, আর ওই মসজিদ মহল্লার মধ্যে একটা মেয়ে বিয়ে হবে, একটা গরিব মানুষের মেয়ে বিয়ে হবে, সে যদি বলে মসজিদ কমিটিকে, ভাই একটু গ্রাম থেকে কিছু চাঁদা তুলে আমার জন্য একটু সাহায্য করুন না, একটু মানুষের কাছে বলুন না, তখন আর কেউ সাহায্যের জন্য এগিয়ে আসে না। আর মিনার করছে 28 লাখ টাকা, মসজিদ করছে 30 লাখ টাকা, মসজিদে এসি বসাচ্ছে লক্ষ লক্ষ টাকা খরচ করে, পাথর বসাচ্ছে লক্ষ লক্ষ টাকা খরচ করে। এই ইসলামের মুসলমানের এই অবস্থা দিয়ে কি করে উন্নতি হতে পারে? তাই আমাদেরকে মুসলমান হতে হবে। আমরা ডাকছি কেন আল্লাহ সাড়া দিচ্ছে না? আমাদের ভুলটা প্রথমে স্বীকার করে নিতে হবে যে যে মুসলমান আল্লাহ চেয়েছিল সেই মুসলমান আমরা না। আল্লাহ আমাদেরকে মুসলমান হতে বলেছিলেন, আমাদেরকে কোরআন পড়তে বলেছিলেন। আজকের আমি যদি হাত তুলতে বলি, আপনাদের অপমান করতে চাই না, আপনাদের প্রত্যেকের পার্সোনাল একটা করে সেলফ রেসপেক্ট আছে, কিন্তু কটা মানুষ আজকের কোরআন দেখে পড়তে পারে? এই জাতি, যে জাতির জন্য কোরআন পড়া ফরজ ছিল, যে জাতির জন্য কোরআন শিক্ষা ফরজ ছিল, আল্লাহর কসম করে বলছি, আজকের ঘরে যে কোরআন আছে, এই কোরআন হয় কিয়ামতের দিন আপনার পক্ষে সাক্ষী দেবে, অথবা এই কোরআন কিয়ামতের দিন বিপক্ষে সাক্ষী দেবে। যদি কোরআনের সাথে সম্পর্কটা তৈরি হয়, যদি রিলেশনটা কোরআনের সঙ্গে হয়, যদি কোরআনের সঙ্গে আমাদের সম্পর্কটা থাকে, ইনশাআল্লাহ কোরআন সেদিন পক্ষে কথা বলবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেউ পক্ষে থাকবে না, কেউ আগিয়ে আসবে না, কেউ বাঁচাতে কিয়ামতের দিন আসবে। আসবে।
ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু
সাফফা লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা যালিকাল ইয়াউমুল হাক্কু ফামান শাআ আত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা ইন্না আনদারনাকুম আযাবান করিবা ইয়াউমা ইয়ানদুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। এটা সূরা নাবা 30 পারা, সূরা নাবার প্রথম সূরার শেষ অংশে আমার আল্লাহ পাক শোনাচ্ছে, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা। জিব্রাইল যেদিন দাঁড়িয়ে যাবে, ফেরেশতারা যেদিন সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাবে আল্লাহর সামনে, সেদিন আপনার পক্ষে কেউ কথা বলতে আসবে না, কোনো উকিল সেদিন খুঁজে পাওয়া যাবে না, সেদিন কেউ আপনার জন্য মামলা লড়ার জন্য আসবে না, আপনার পক্ষে মুখ কেউ খুলবে না, কেউ ওকালতি করতে আসবে না। আর কথা যে বলবে সত্য কথা বলবে, মিছে কথা সেদিন বলার কোনো সুযোগ থাকবে না। দুনিয়ায় বিপদে পড়লে মোটা মোটা টাকা দিয়ে উকিল পাওয়া যায়, যত বড় চোর হোক, যত বড় গুন্ডা হোক, টাকা থাকলে জামিন পাওয়া।
ভারতবর্ষে যত member of parliament বা সদস্য আছে, এক একজনের বিরুদ্ধে 28-30টা করে মামলা আছে, এটা আপনারা জানেন? জানেন না? 28, 30, 40টা করে মামলা আছে এক একটা এমপির নামে, এক একটা এমএলএর নামে। কই ওদেরকে কেউ ধরে ছুক পুলিশ? পুলিশের বাবার ক্ষমতা নেই ওদের অ্যারেস্ট করা। কেন? ও সুপ্রিম কোর্টে এমন উকিল দেবে, 2 কোটি 3 কোটি টাকা এক একটা উকিলের ফিস দিয়ে দেবে, দিয়ে আরামসে তারা ঘুরবে। আর একটা গরিব মানুষ ধরা পড়েছে, এমন ভাবে ওর জেলে দেবে, ওর জামিনের রাস্তা পাওয়া যাবে না। তাই আমরা একটা কথা সবাই বলি, কি বলি? আইন সবার জন্য, জোরে বলেন, মিথ্যা কথা, পাকা মিথ্যা কথা। আইন সবার জন্য সমান না। নেতাদের, মন্ত্রীদের, প্রভাবশালী ব্যক্তিদের, টাকাওয়ালা লোকদের, কোটিপতি ব্যক্তিদের জন্য আইনটা সহজ। এদিক থেকে জেলে ঢুকছে, ওদিক থেকে জামিন মিলছে। আর নিরপরাধ মুসলমান, নিরপরাধ সংখ্যালঘু, নিরপরাধ নিচু জাতের মানুষ একবার যদি কোনো কারণে তাদের গ্রেপ্তার করা হয়, সারা জীবন জেলে পচিয়ে মারবে, জামিনের রাস্তা পাওয়া যাবে না। আইন সবার জন্য সমান, এটা মিথ্যা কথা। আইন সবার জন্য সমান, এটা আল্লাহর আদালতে সত্য কথা, দুনিয়ার আদালতে সত্য কথা না।
কি বলছি কথা বুঝতে পারছেন? কিন্তু আল্লাহ পাক কি বলছেন? কিয়ামতের দিন কোনো মামলা লড়ার মতো আইনজীবী বা কোনো মুফতি সাহেব, কোনো পীর সাহেব, কোনো হাজী সাহেব, কোনো গাজী সাহেব আপনি কিয়ামতের দিন দিয়ে দেবেন আর সে আপনার পক্ষে মামলা লড়ে দেবে, এরকম কোনো সুযোগ থাকবে? ওয়াত্তাকু ইয়াউমাল লা, থাকবে কি থাকবে না? আমার কথা নয়, আল্লাহর কথাই শুনুন। ওয়াত্তাকু ইয়াউমাল লা তাজজি নাফসুন আন নাফসিন শাইয়্যা ওয়ালা ইকবালু মিনহা শাফাআতু ওয়ালা ইউখাযু মিনহা আদলু ওয়ালা হুম ইনসারুন। প্রথম পারা সূরা বাকারার 48 নম্বর আয়াতে 14 নম্বর লাইনেতে কোরআন শোনাচ্ছে, সেদিনকে ভয় করো যেদিন কেউ কারোর কোনো বিনিময় করতে পারবে না, কেউ কারোর সেদিন কোনো উপকারে আসবে না, সেদিন কারোর পক্ষে সুপারিশকারী কেউ থাকবে না। আল্লাহর সামনে কোনো মাল দিয়ে বদলা আদায় করার মতো অবস্থা সেদিন থাকবে না। ইয়াউমা ইয়াতি লা তাকাল্লামু নাফসুন ইল্লা বিইযনিহি। 12 পারা 12 পৃষ্ঠা 10 নম্বর লাইনের 105 নম্বর আয়াত, সূরার নাম সূরা হুদ। আমার আল্লাহ পাক শোনাচ্ছে, এমন একটা দিন আসবে, লা তাকাল্লামু নাফসুন ইল্লা বিইযনিহি, সেদিন কথা বলবে আল্লাহর হুকুম ছাড়া আল্লাহর সামনে কাউকে বাঁচানোর জন্য কথা বলবে, এমন দিন সেদিন কিন্তু হবে না। ইয়াউমাইযিল লা তানফাউস শাফাআতু ইল্লা মান আদিনা লাহুর রহমানু ওয়া রাদিয়া লাহু কাওলা। 16 পারা 18 পৃষ্ঠা 10 নম্বর লাইনের 109 নম্বর আয়াত, সূরার নাম তাহা। কোরআন শোনাচ্ছে, সেদিনের মুসিবতের দিনের কথা স্মরণ করো। আল্লাহ পাক যার কথা শুনতে রাজি হবে, যার কথা তিনি পছন্দ করবে, শুধু সেই ব্যক্তি আল্লাহর সামনে কথা বলবে, আর অন্য কোনো ব্যক্তি আল্লাহর সামনে সেদিন মুখ খুলতে পারবে না। ঠিক করে রেখেছে, নামাজ না পড়লে কি হবে? বাড়িতে তো মিলাদ দি, হুজুর এসে মাঝে মাঝে দোয়া করে দেয়, ইনশাআল্লাহ পার হয়ে যাব। কবরে ঢুকে দেখো দুনিয়া জিনিসটা আলাদা আর কবরটা আলাদা। এখানে বিপদে পড়লে নেতা, মন্ত্রী, এমএলএ, পুলিশ, ভাই, বন্ধু, পাড়া প্রতিবেশী পাওয়া যায়, কিন্তু মাটির মধ্যে যখন ঠিকানা হবে, মাটির মধ্যে যখন আপনার ঘর হবে, দুনিয়ার সমস্ত লাইন থেকে যখন আপনার ডিসকানেক্টেড হয়ে যাবে, আর সাহায্যকারী বলতে কেউ নাই, যে আমলটুকু করেছিলেন, যেটা নিয়ে গেছেন, যে আমলটুকু জীবিত অবস্থায় করতে পেরেছিলেন, অতটুকুই সাথী হবে। এবার আপনি ভাবুন, আল্লাহর নবী তাই বললেন, কোরআন কেয়ামতের দিন কারো পক্ষে থাকবে আর কারো বিপক্ষে থাকবে। আপনি যদি দুনিয়াতে কোরআনের পক্ষে থাকতে পারেন, আখেরাতে কোরআন পক্ষে থাকবে। আর দুনিয়াতে যদি কোরআনের সম্পর্ক আপনার সঙ্গে না থাকে, আখেরাতে বিপক্ষে থাকবে। দুনিয়াতে কোরআন কি করে পক্ষে রাখতে হবে? 150 টাকার একটা কোরআন কিনে, ছোট বুক পকেট কোরআন কিনে পকেটে রেখে দেবো, তাহলে কোরআন সাথে আছে, তাই তো? হ্যাঁ না বলে না? হ্যাঁ। ওজন যখন করব মাল কম দেব, মুসলমানের খসলত, মুসলমানদের চরিত্র ওজনে কম দিচ্ছে। আস্তাগফিরুল্লাহ। ব্যবসা করছে, ভেজাল দিচ্ছে, 2 নম্বরে মাল বিক্রি করছে, চুরির মাল বিক্রি করছে, আবার বলছে আল্লাহর কসম ভাই একদম খাঁটি মাল, চুরির মাল বিক্রি করছে পুরো মুসলমান।